আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত, বিসমিল্লাহি রহমানির রহিম। আজকে আমি দেখাবো পটল ভাজা। তো পটল ভাজা কম বেশি আমার সব আপুরাই পারে। তো আজকে আমি এটা চিংড়ি মাছ দিয়ে করে দেখাবো। আমি প্রথমে পটলগুলো সুন্দরভাবে কেটে নিব। পটল কাটতে এসি, তার ভিতরে আমি আপনাদের মাঝে কিছু কথা বলতেছি যে মানুষের জীবনে সমস্ত কিছুরই দরকারের মাঝে মূল্যায়নটা সবচেয়ে বড় দরকার। কারণ সারা জীবনেই কিছু মানুষ আছে, কিছু ভাই বোনেরা আছে বা আমরা আছি যে কিছু না কিছু করে যাই, কিন্তু মূল্যায়নের ব্যাপারটা মানুষের কাছ থেকে সেরকম হয়তো অনেকেই পায় না। কিন্তু দেখা যায় যে মূল্যায়নটা যে কী সেটাই অনেকে হয়তো জানেই না যে মূল্যায়নটা কী। অনেক সময় দেখা যায় যে আমি এই কাজটা করেছি, অনেক কষ্ট হয়েছে বা অনেক কষ্ট করে করেছি, কিন্তু তার মূল্য যে অন্য কেউ বুঝবে বা দিবে সেরকম মানুষ খুব কমই আছে। তো আমার এখানে পটলগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটু শুকনো মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। খুব সুন্দরভাবে মাখা হয়ে গেলে তারপরে আমি এটা তেলের মধ্যে ভেজে নেব। খুব সুন্দরভাবে ভেজে নেব, কারণ দেখা যায় সবজিটা এমন একটু তেলে ভাজলে একটা অন্যরকম একটা টেস্ট হয়, ভালো লাগে। এই কাঁকরোলটা রান্না করলেও ভালোই লাগে, কিন্তু রান্নার আর একটা আইটেম আমি আবার নূতন আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, কিন্তু আজকে আমি ভাজাটা দেখাচ্ছি। এখানে আমি সব পটলগুলা সুন্দরভাবে ভেজে নেব। ভাজলে হয় কি কম বেশি সব বাচ্চারা এবং সবাই একটু পছন্দ করে, আর ভাজাটার টেস্টটা একটু আলাদা অন্যরকম হয়ে থাকে।
হুম।
তো এখানে আমার পটলগুলা মোটামুটি ভাজা প্রায় হয়ে আসছে, আর একটু হলেই হয়ে যাবে। সবগুলাই আমি খুব সুন্দরভাবে উল্টে পাল্টে তারপরে ভেজে নেব। এটা আমি চিংড়ি মাছ দিয়ে ভুনা করব, একেবারে শুকনা করে। এটা খেতে অন্যরকম একটা টেস্ট। আপনারা যারা এভাবে এখনও পটল এখনও কাঁকরোল ভাজি করে খান নাই, তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখানে আমি পেঁয়াজ এবং চিংড়ি
চিংড়ি মাছ দিছি যে, হ্যাঁ দেখাও না।
না,
মাছ, দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া
তুমি তো কও নাই অন কর।
এই সেটটা জানি ওঠে না।
এবং একটু ধইনা এবং জিরার ফাঁকি দিয়েছি আর স্বাদ মতো লবণ। আমি ভাজা জিরাটা না, কাঁচা জিরাটার একটু গুঁড়া মশলা দিয়েছি। তো সমস্ত মশলা এবং সমস্ত উপকরণ এখানে খুব সুন্দরভাবে অ্যাড করে তারপরে আমি ভালোভাবে কষিয়ে নেব। একটু কষানোর পরে তারপরে আমি কাঁকরোলটাও ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এক কাপ পরিমাণে পানি দিয়ে তারপরে একেবারে শুকিয়ে নেব। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। তো এখানে কেউ যদি চায় কাঁকরোলটা ভেজে বড় কোনো মাছ দিয়ে রান্না করলেও সেটাও অনেক টেস্টি হয় এবং অনেক মজাদার হয়।
কাঁচের গ্লাসে দাও।
তো কাঁকরোল কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই রেসিপিটা কার কার পছন্দ হয়েছে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কোনোটা বাসা।